সো আপনারা কিন্তু সবাই কিন্তু ফেসবুক ইউজ করেন এবং ফেসবুকে কিন্তু আপনার নাম পরিবর্তন কিছু সময় করতে হয়। তো আজকের ভিডিওতে একমাত্র এক মিনিটে তোমাকে দেখাবো যে ফেসবুকের নাম কীভাবে পরিবর্তন করবেন এবং নাম কীভাবে চেঞ্জ করবেন। তো চলো বন্ধুরা, আমার ফোন স্ক্রিনে আমি তোমাদের দেখিয়ে দিই কীভাবে ফেসবুকের নাম পরিবর্তন করবেন।
তো বন্ধুরা, তোমরা প্রথমে ফেসবুকটা ওপেন করবেন। ফেসবুকটা ওপেন করা মাত্রই তোমার থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকন একবার ক্লিক করে দেবেন। ক্লিক করা মাত্রই থ্রি ডট আইকন ক্লিক করা মাত্রই কিন্তু সেটিংস বলে একটা অপশান আছে, ঠিক আছে। এই সেটিংসটা আমি তোমায় দেখিয়ে দিচ্ছি। সেটিং বলে একটা অপশানটা আছে, এই অপশানে অপশান ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু জাস্ট একটু ওয়েট করবেন, এই সেকশানটা কিন্তু চলে আসবে। এই সেকশানটা কীভাবে সেকশানটা দেখাচ্ছি আমি, এই সেকশানটা দেখুন, এই যে সেকশানটা, ঠিক আছে, এই সেকশন কিন্তু চলে আসবে এবং এই সেকশনের উপরে আপনার ক্লিক করে দেবেন এবং আপনাদের প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইল বলতে কোনটা বোঝাচ্ছে তোমরা দেখে নিন একবার, আমি বুঝিয়ে দিই তোমাকে। এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা অবশ্যই তোমরা একবার ক্লিক করে দেবেন। দিলাম। এরপরে আবারও সেই প্রোফাইল অপশান আসবে, তো দেখাতে হবে না, অনেকে জানো। এই প্রোফাইলে একবার ক্লিক করে দেবেন এবং এখানে name, user name, profile picture এবং অন্য কিছু আছে। তো আপনার নেমে ক্লিক করবেন। তো নেমটা কোন জায়গাটায় দেখি দিই, এই যে নেম, ঠিক আছে, এই যে শুরু, এই যেটা নেম কিন্তু ঠিক আছে, এখানে একবার ক্লিক করে দেবেন এবং এখান থেকে তোমরা কিন্তু তোমাদের নামটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো আমার এই ফেসবুকের নামটা হচ্ছে রাখি মণ্ডল, তো আমি রাখি মণ্ডল আবার দিয়ে দেবো, আর এ কে এইচ রাখি, ঠিক আছে। দিয়ে কিন্তু আমি সেভ বাটনে ক্লিক করে কিন্তু সেভ হয়ে যাবে। কিন্তু এখানে আমার একটু অপশান, আমি কিন্তু এই নামটাই ছিল বলে তাই আমার নিচ্ছে না। তো আমি এখানে রাখি মণ্ডল বলে রাখি, যদি আমি যদি কোনো অপশানটা এই Krishno Mondal দিয়ে দিই, তখন কিন্তু রিভিউ চেঞ্জ দেখাচ্ছে, এখানে কিন্তু ক্লিক করলে কিন্তু সেভ হয়ে যাবে। তো আমি ওল্ড নামটা আমি দিয়ে রাখবো, আর এ কে এইচ রাখি মণ্ডল, ঠিক আছে, M O N D A Mondal. আর এই মিডিল নেমে আমি যা তোমরা দিতেও পারো না দিতেও পারো। তো আমি এখানে একটা জাস্ট একটা কে দিলাম, ঠিক আছে, কে দেখালাম এবং রিভিউ চেঞ্জে মানে কিন্তু রিভিউ চেঞ্জ হয়ে যাবে। তো আমি এখানে মারলাম, ক্লিক করলাম, অবশ্যই কিন্তু এটা সেভ হয়ে যাবে। সেভ হওয়ার আগে কিন্তু তোমরা কিন্তু রাখি মণ্ডল বলবে, তোমরা যেটা খুশি কিন্তু চুজ করতে পারো। তো আমি রাখি মণ্ডল ক্লিক করলাম এবং সেভ চেঞ্জে ক্লিক করলাম এবং ক্লিক করা মাত্র কিন্তু আমার এটা প্লিজ এটা কিন্তু হয়ে যাচ্ছে। এবং আমি এটা ক্লিক করলাম, এ দেখো, দেখে নিন, এক সেকেন্ডের মধ্যে কিন্তু হয়ে যাবে এটা। একটু ওয়েট করবেন, কিন্তু সেভ হয়ে গেল। এবার সেভ হয়ে তোমরা কীভাবে দেখতে পারবেন, আপনাদের প্রোফাইলে আসবেন, এসে কিন্তু দেখতে পারবেন আপনারা, ভালো করে দেখে নিন। কিন্তু এখানে কিন্তু হয়ে গেছে, দেখে নিন, এখানে কিন্তু হয়ে গেছে, এই নামটা কিন্তু হয়ে গেছে। তো এইভাবে।